হাটহাজারীতে যেই ছেলেটি স্টেজে ওঠার পূর্ব মুহূর্তে আমিরে মজলিস শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মা'মু'নু'ল হক সাহেবের সাথে বেয়াদবমূলক আচরণ করেছে, ওই ছেলেটার পরিচয় পাওয়া গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম পূর্বে যখন আলোচনা করতেছিলাম, আমি অতি সত্বর সেই ছেলেটির পরিচয় সহ আপনাদের সামনে হাজির হব। শেষ পর্যন্ত এই ছেলেটার আমরা ঠিকানা, পরিচয়, ফেসবুক আইডি সব কিছু আমরা বের করেছি। যেই ছেলেটা আল্লামা মা'মু'নু'ল হক সাহেবের সাথে বেয়াদবি করেছিল তার নাম হলো আবদুল্লাহ সাইদ। হ্যাঁ, আমি আবারও বলতেছি, তার নাম হলো আবদুল্লাহ সাইদ। তার বাড়ি হলো হাটহাজারী মাদারসা। হাটহাজারী মাদারসা তার বাড়ি, নাম হলো আবদুল্লাহ সাইদ। আপনারা এখন দেখতেছেন এটা হলো যে তার ফেসবুক আইডি। তার ফেসবুক আইডির নাম হলো দেখেন এমডি আবদুল্লাহ, এরপর এখানে হলো সাইদ, এমডি আবদুল্লাহ সাইদ। এটা হলো তার ফেসবুক আইডি আর এটা হলো তার প্রোফাইল পিকচার। আপনারা দেখেন তার প্রোফাইল পিকচার হলো এটা। এই যে বাবরি চুল দেখতেছেন, তার সেম বাবরি চুল আপনারা ভিডিওর মধ্যে যেখানে স্লোগান দিয়েছে সেখানে আপনারা দেখলে পিকচারটা আপনি সেখানে খেয়াল করবেন। আচ্ছা, এর আর কোনো প্রোফাইল পিকচার নাই। দেখেন এর আর কোনো প্রোফাইল পিকচার নাই, শুধু একটাই প্রোফাইল পিকচার। তার কাভার ফটো দেখি, এখানে একটা আপনার কবুতর আছে, এখানে সম্ভবত তার বাচ্চাদের ছবি আছে। যা হোক, আমরা সেদিকে গেলাম না। এরপরে তার যদি আমরা এখানে যদি যাই, দেখেন উত্তর মাদারসা জোবরা চিটাগং বাংলাদেশ, উত্তর মাদারসা জোবরা চিটাগং বাংলাদেশ। এটা তার ফ্রেন্ড লিস্টে এখানে এমডি আসাদুল্লাহ ভাই আছে, মাহমুদুল হাসান মাহবুবি আছে, ফয়সাল মোর্শেদ আছে। এরপর নিচের দিকে তার প্রোফাইলে বিভিন্ন সময়ের বিভিন্ন অডিও ভিডিও পিকচারগুলো এখানে দেওয়া আছে। আপনারা এখন তার ফেসবুক দেখলেন। ফেসবুকের মধ্যে তার আমরা ছবি অনেকগুলো তালাশ করেছি কিন্তু পাইনি, একটা মাত্র ছবি পাইছি। সেখানে আপনারা পরিষ্কার দেখেছেন তার সে বাবরি চুল এবং সে যে বক্তব্য দিয়েছে সেখানে তার বাবরি চুল। সে বর্তমানে দুবাই প্রবাসী, সে বাংলাদেশে থাকে না। কিছুদিন আগে সে দুবাই থেকে এসেছে, এসেই দেশে এসে সে বেয়াদবি একটা করে বসেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই আবদুল্লাহ সাইদকে, পরিষ্কারভাবে বলতে চাই, আবারও বলতেছি, পরিষ্কারভাবে বলতে চাই আবদুল্লাহ সাইদকে অতি সত্বর যদি সে ক্ষমা না চায় তার কৃতকর্মের জন্য, তার ব্যাপারে আমাদের যেই ব্যবস্থা গ্রহণ করার আমরা সেই ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা পরিষ্কারভাবে বলতেছি, এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, হারুন হায়দার সাহেবের সাথে আলোচনা হয়েছে, এই বিষয়টা নিয়ে জাকারিয়া নুমান সাহেবের সাথে আলোচনা হয়েছে, এই বিষয় নিয়ে বাবুনগর রহমতুল্লাহ আলাইহির পরিবারের সাথে আলোচনা হয়েছে যারা দায়িত্বশীল ছিল ওই দিন, এই বিষয়টা নিয়ে আনোয়ার শাহ আজহারি সাহেবের সাথে আলোচনা হয়েছে। অর্থাৎ যাদের সাথে আলোচনা করার প্রয়োজন সকলের সাথে আলোচনা হয়েছে।
দ্রুত যদি এই ছেলেটা যদি তার কৃতকর্মের জন্য যদি সে ক্ষমা না চায়, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে পদক্ষেপ অবশ্যই আমরা গ্রহণ করব। আরেকজন ছেলে তখন বেয়াদবিমূলক আচরণ করেছে, যেটা আমি একেবারে নির্ভরযোগ্য সূত্রে আমি জানতে পেরেছি। বাংলাদেশ খেলাফত যুব মজলিস চট্টগ্রাম মহানগরীর একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, আমি এই মুহূর্তে নামটা নিচ্ছি না, যদি প্রয়োজন হয় আমি তার নাম সহ আপনাদের সামনে আলোচনা করব। যেই ছেলেটা এর সাথে জড়িত আরেকজন ছেলে, তার নাম হলো তৌহিদুল ইসলাম। হ্যাঁ, তার নাম তৌহিদুল ইসলাম। সে হাটহাজারীতেই থাকে, হাটহাজারীর একজন বাসিন্দা। তার হাটহাজারীতে একটা আতর দোকান আছে আতিয়াব নামে, আপনারা আশা করি চিনতে পারছেন সেই ছেলেটাকে।
এটা হলো তার ফেসবুক আইডি, দেখেন, নাম হলো তৌহিদুল ইসলাম, নাম হলো তৌহিদুল ইসলাম। এটা হলো যে তার প্রোফাইল পিকচার, এটা হলো তার প্রোফাইল পিকচার তৌহিদুল ইসলাম। দেখেন, সে হাটহাজারীতে আতিয়াত নামে একটি আতর দোকান আছে তার, যেখানে আতিয়াব নামে আতর দোকানের তার ছবিগুলো সেখানে সে দিয়েছে।
এই যে আপনারা তখন দেখলেন, এটা হলো যে আরেকজন বিশৃঙ্খলাকারী যার নাম হলো তৌহিদুল ইসলাম। সে বিশৃঙ্খলাকারীদের পক্ষ নিয়ে খেলাফত যুব মজলিস ছাত্র মজলিসের সাথে সেইটা নিয়ে বাকবিতণ্ড করেছে, এটা নিয়ে সে তর্ক বিতর্ক করেছে। প্রথমে তো সে অস্বীকারই করতে চাইছে যে এই ধরনের কোনো স্লোগান দেওয়া হয় নাই। এর পরবর্তী যখন বলেছে স্লোগান দিয়েছে, প্রমাণ সহ বলেছে, তখন সে বলছে তো বলছে কি হয়েছে, গণতন্ত্র কুফুরি তো বলছে কি হয়েছে। এইভাবে সে এই বক্তব্যগুলো দিয়েছে। এবং আমাকে যারা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে তারা বলেছে যে এই এই যে ঘটনাগুলো হয়েছে এটার পিছনে তার বিশাল বড় একটা অবদান রয়েছে এই তৌহিদুল ইসলামের। আরেকজনের নামে অভিযোগ আসছে, সে ছাত্র মজলিসের ছেলেদের সাথে খারাপ আচরণ করেছে। আমি এই মুহূর্তে তার নামটা নিচ্ছি না, আমি আরও কিছু তদন্ত করার প্রয়োজন আছে। তবে শুধু এতটুকু বলবো, ছেলেটা অতিরিক্ত লম্বা, বাবরি চুল আছে, যারা চেনা চিনে গেছেন, লম্বা ছেলে, বাবরি চুল আছে, ব্যাস, বুঝতে পারছেন তো? ওই ছেলেটার নামেও অভিযোগ আছে যথেষ্ট পরিমাণ, কিন্তু ওই অভিযোগটা নিয়ে আমি আরেকটু তদন্ত করতেছি। তদন্তে প্রমাণিত হলে তার বিষয়ে অতি সত্বর আপনাদের সামনে আমি উপস্থিত হব। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই বেয়াদবিমূলক আচরণ করেছে তারা যদি ক্ষমা না চায়, তাদের বিরুদ্ধে আমাদের যে ব্যবস্থা গ্রহণ করার আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করব। এবং আমরা যতটুকু জানি ওনাদের সাথে হারুন এজহার সাহেবের সাথে যথেষ্ট পরিমাণে একটা সম্পর্ক আছে। আমি এই কথা বলতেছি না যে হারুন এজহার সাহেব দোষী, আমি সেটা বলতেছি না। বলতেছি হারুন এজহার সাহেবের সাথে ওদের একটা ভালো সম্পর্ক আছে, বা হারুন এজহার সাহেবের অনুসারী বলে হাটহাজারীর মধ্যে তারা পরিচিতি লাভ করেছে। আমি এই জন্য হারুন এজহার সাহেবের কাছে অনুরোধ করব যে যারা আপনাকে ভালোবাসে বলে এবং যারা আপনার অনুসারী বলে হাটহাজারীর মধ্যে পরিচিত, ওনারা এই ধরনের কাজটা করেছে, আশা করি আপনিও এটার একটা ব্যবস্থা গ্রহণ করবেন। আপনার সাথে বাংলাদেশ খেলাফত মজলিসের চট্টগ্রাম মহানগরীর এরাদুল ওয়াহিদ ভাই অবশ্য যোগাযোগ করেছে, আমি যতটুকু শুনেছি, এবং অন্যান্য ভাইয়েরা যোগাযোগ করেছে, আপনার সাথে যোগাযোগ করার কথা আছে। আমি আশা করব যে আপনি এই বিষয়ে একটা পদক্ষেপ নেবেন এবং ওনাদের এই কৃতকর্মের জন্য ওনাদেরকে জবাবদিহিতার আওতায় আপনি আনবেন বলে আপনার কাছে আমরা আশা রাখি। সকলে ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আসসালামু আলাইকুম।